মক্কায় বিশ্বের সবচেয়ে বড় শীতলীকরণ ব্যবস্থা চালু। এদিকে 24 ঘন্টায় দ্বিতীয়বার কাঁপল করাচি, শহর জুড়ে আতঙ্ক। জানাবো নিষেধাজ্ঞা তুলে নেয়ার গ্যারান্টি চায় ইরান। আরও জানাবো তুমুল উত্তেজনার মধ্যে ইস্তাম্বুলে শান্তি আলোচনায় রাশিয়া ইউক্রেন। জানাবো রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা, বিশ্বকে কি বার্তা দিল ইউক্রেন। সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলায় 9 সন্তান হারানো চিকিৎসক বাবারও জীবন থেমে গেল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মক্কায় বিশ্বের সবচেয়ে বড় শীতলীকরণ ব্যবস্থা চালু। আসন্ন হজকে সামনে রেখে মক্কায় গ্র্যান্ড মসজিদ ও মদিনার মসজিদে নববীতে বিশ্বের সবচেয়ে বড় শীতলীকরণ ব্যবস্থা চালু করেছে কর্তৃপক্ষ। হাজিদের স্বস্তি দিতে এটি বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ বাতাস শীতলীকরণ ব্যবস্থা। এই ব্যবস্থায় মোট 1,55,000 টন থার্মাল ইউনিট পরিমাণ বাতাস শীতল করা সম্ভব হবে। গ্র্যান্ড মসজিদ প্রাঙ্গণ এবং করিডোর সহ গোটা মসজিদ এই শীতলীকরণের আওতায় থাকবে। মক্কার গ্র্যান্ড মসজিদ ও মদিনার মসজিদে নববীর তত্ত্বাবধানে থাকা জেনারেল অথরিটি এই ব্যবস্থা পরিচালনা করছে। এই শীতলীকরণ ব্যবস্থা নির্ভর করে মূলত দুটি স্টেশনের উপর। একটি হচ্ছে মক্কার হারাম থেকে 900 মিটার দূরের আল শামিয়া স্টেশন। এই স্টেশনের বাতাস শীতলীকরণ ক্ষমতা 1,20,000 টন। অপর স্টেশনটি হচ্ছে 500 মিটার দূরের আজাদ স্টেশন। এই স্টেশনের বাতাস শীতলীকরণ ক্ষমতা 35,000 টন। গোটা মসজিদ কমপ্লেক্সকে শীতল রেখে হাজিদের জন্য মাঝারি এবং স্বস্তিদায়ক তাপমাত্রা নিশ্চিত করে এই দুই স্টেশন। বাতাসের মান ঠিক রাখতে এই শীতলীকরণ ব্যবস্থায় দিনে 9 বার বাতাস বিশুদ্ধ করা যায়। 24 ঘন্টায় দ্বিতীয়বার কাঁপল করাচি, শহর জুড়ে আতঙ্ক। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তানের বন্দর নগরী করাচি। সোমবার সকালে এ ভূকম্পন অনুভূত হয়, যা গত 24 ঘন্টায় শহরটিতে দ্বিতীয়বার মতো ভূমিকম্পনের ঘটনা। এতে শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে, যদিও এখনও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দেশটির ন্যাশনাল মিসোসোলজিক্যাল সেন্টার জানিয়েছে, রিক্টার স্কেলে সোমবার সকালের ভূমিকম্পের মাত্রা ছিল 3.2। এর উৎসস্থল ছিল কাইকোবাদ এলাকার কাছাকাছি এবং ভূকম্পনটি ছিল তা অল্প গভীরতায়। পাকিস্তান আবহাওয়া বিভাগ জানায়, ভূমিকম্পটি ছিল মৃদু প্রকৃতির, তবে এটি শহরের বেশ কয়েকটি অংশে স্পষ্টভাবে অনুভূত হয়েছে। সোমবার সকালের এ কম্পনের আগে রবিবার দিবাগত রাত 1টা 6 মিনিটে আরেকটি ভূমিকম্প আঘাত হানে শহরটিতে। সেটিরও রিক্টার স্কেলে মাত্রা ছিল 3.2 এবং এর উৎসস্থল ছিল গাদাব টাউন। সে সময় খোকরাপাড়, মালির লান্ধি, কায়দাবাদ, ফিউচার মোড়, গুল আহমেদ এবং হাসপাতাল চৌরাঙ্গি এলাকায় কম্পন অনুভূত হয়। নিষেধাজ্ঞা তুলে নেয় গ্যারান্টি চায় ইরান। ইরান যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, তাদেরকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চলমান আলোচনায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আনুষ্ঠানিক নিশ্চয়তা দিতে হবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে নিষেধাজ্ঞাগুলো কার্যকরভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করা হয়নি বলে উল্লেখ করেন তিনি।
এদিকে জাতিসংঘের এক সংস্থার এক প্রতিবেদনে দেখানো হয়েছে, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উৎপাদন 60% পর্যন্ত বাড়িয়েছে, যা পারমাণবিক অস্ত্রের জন্য প্রয়োজনীয় প্রায় 90% স্তরের কাছাকাছি। ওই প্রতিবেদন প্রকাশের একদিন পরে ইসমাইল বাগাই এ মন্তব্য করেন। পরমাণু আলোচনায় মার্কিন দূত স্টিভ উইটকফ গত মাসে বলেছিলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে কোনো সমৃদ্ধকরণের বিরোধিতা করবে। তিনি ব্রেইটবার্ট নিউজকে বলেন, ইরানে আর কখনো পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি চলতে পারে না। এটাই আমাদের রেড লাইন, কোনো সমৃদ্ধকরণ নয়। তবে কোনো হুমকির তোয়াক্কা না করে ইরান তার পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তি হোক বা না হোক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। এ অবস্থায় মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, শনিবার ইরানের কাছে পরমাণু চুক্তির জন্য একটি প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস এটিকে গ্রহণযোগ্য এবং সর্বোত্তম স্বার্থে গ্রহণ করার কথা জানিয়েছে। তুমুল উত্তেজনার মধ্যে ইস্তানবুলে শান্তি আলোচনায় রাশিয়া ইউক্রেন। পারমাণবিক বোমা বহনে সক্ষম রাশিয়ার কৌশলগত বোমারু বিমানে ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা রুশ ইউক্রেনের শান্তি আলোচনার দ্বিতীয় দফাকে আচ্ছন্ন করে তুলেছে। 2022 সালের পর দুপক্ষের মধ্যে এটি দ্বিতীয় সরাসরি কোনো আলোচনা। তবে চলমান উত্তেজনার কারণে সোমবার ইস্তানবুলে আলোচনাটি নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 2 ঘন্টা দেরিতে শুরু হয়েছে। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এ তথ্য জানিয়েছে। রয়টার্স জানিয়েছে, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির কোনো স্পষ্ট ইঙ্গিত না থাকায় মস্কোতে আলোচনার সূচনা লগ্নেই ক্ষোভ দেখা দেয়। রাশিয়ার প্রভাবশালী যুদ্ধ বিষয়ক ব্লগাররা কিয়েভের বিরুদ্ধে ভয়াবহ প্রতিশোধমূলক হামলা চালানোর আহ্বান জানিয়েছেন, কারণ ইউক্রেন রোববার একাধিক ড্রোন দিয়ে সাইবেরিয়া সহ বিভিন্ন অঞ্চলে রুশ দূরপাল্লার বোমারু ঘাঁটিতে চলমান যুদ্ধের অন্যতম উচ্চাভিলাষী হামলা চালায়। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বিলাসবহুল বসফরাস তীরবর্তী চিরাগান প্রাসাদে মুখোমুখি বসা রুশ ও ইউক্রেনীয় প্রতিনিধিদের বলেন, সমগ্র বিশ্বের দৃষ্টি এখন এ সংলাপের দিকে নিবদ্ধ। আমরা বিশ্বাস করি আপনারা বাস্তবিক অগ্রগতি অর্জন করবেন, যা শান্তির পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তিনি জানান, এ আলোচনার লক্ষ্য হচ্ছে অস্ত্রবিরতির শর্তাবলী মূল্যায়ন করা, রুশ ও ইউক্রেনীয় প্রেসিডেন্টদের মধ্যে সম্ভাব্য সাক্ষাতের বিষয়ে আলোচনা এবং বন্দি বিনিময়ের নতুন সুযোগ খুঁজে দেখা। রয়টার্স জানিয়েছে, এবারের সংলাপে দুই পক্ষই তাদের নিজস্ব বিপরীতধর্মী শান্তির রূপরেখা ও অস্ত্রবিরতির প্রস্তাব উপস্থাপন করতে যাচ্ছে, যদিও এ মুহূর্তে তীব্র মতপার্থক্য রয়ে গেছে। রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা, বিশ্বকে কি বার্তা দিল ইউক্রেন? রাশিয়ার বিমান ঘাঁটিগুলোর ওপর ইউক্রেনের সর্বাত্মক ড্রোন হামলা অপারেশন স্পাইডার্স ওয়েব ছিল এমন এক অভূতপূর্ব অভিযান, যার সাহসিকতা বা কৌশলগত চাতুর্যকে বাড়িয়ে বললেও অতিরঞ্জন হবে না। ইউক্রেন দাবি করছে, এই হামলায় রাশিয়ার 700 কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও এ দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব নয়, তবে এটি যে অন্তত একটি চমকপ্রদ মনস্তাত্ত্বিক ও প্রচারণাগত বিজয় তা বলাই যায়। ইউক্রেনীয়রা ইতোমধ্যে এই হামলার তুলনা করছে অতীতের অন্যান্য উল্লেখযোগ্য সফলতার সঙ্গে, যেমন 2022 সালে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের প্রধান যুদ্ধজাহাজ মস্কোভা ডুবিয়ে দেয়া বা কের্চ সেতুতে বোমা হামলা, কিংবা 2023 সালে সেভাস্তোপল বন্দরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ।
কিভাবে চালানো হলো অপারেশন? ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা এসবিইউ যে তথ্যগুলো গণমাধ্যমে ফাঁস করেছে তাতে দেখা যাচ্ছে অপারেশন স্পাইডার্স ওয়েব ছিল এখন পর্যন্ত সবচেয়ে পরিকল্পিত কৌশলগত অভিযান। এই অভিযানের প্রস্তুতি নিতে সময় লেগেছে প্রায় 18 মাস। ইউক্রেন ছোট ছোট বহু ড্রোন চোরাইভাবে রাশিয়ায় পাঠায়, যেগুলো বিশেষ ট্রাকের ভেতরের গোপন চেম্বারে লুকিয়েছিল। সেই ড্রোনগুলো 4টি ভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয়, যেগুলো একে অপরের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। ইসরায়েলি হামলায় 9 সন্তান হারানো চিকিৎসক বাবারও জীবন থেমে গেল। ইসরায়েলি হামলার 9 সন্তান হারানো গাজার চিকিৎসক হামদি আল নাজ্জারও মারা গেছেন। গাজার খান ইউনিস শহরের চিকিৎসক হামদি আল নাজ্জার কয়েকদিন আগে এক হৃদয় বিদারক হামলায় নিজের 9টি সন্তানকে হারিয়েছিলেন। একই হামলায় আহত হয়ে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। অবশেষে তারও মৃত্যু হলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ে দুঃসংবাদ নিশ্চিত করেছে। একজন বাবা যখন তার 9 সন্তানের লাশ চোখের সামনে দেখেন, তখন তার হৃদয় বুঝি আর বাঁচতে চায় না। এক ভঙ্গ হৃদয় নিয়ে নিজের যন্ত্রণার সঙ্গে লড়াই করতে করতে অবশেষে তিনিও বিদায় নিলেন। 40 বছর বয়সী এই নিবেদিত প্রাণ চিকিৎসক দীর্ঘদিন ধরে নাসের হাসপাতালের সেবায় নিয়োজিত ছিলেন। গত 23শে মে ইসরায়েলি বাহিনী তার পারিবারিক বাড়িতে বিমান হামলা চালালে ওই ভয়াবহ বিস্ফোরণে তার 9 সন্তান নিহত হয়। একই হামলায় তিনিও গুরুতর আহত হন। তার স্ত্রী ডাক্তার আলা আল নাজ্জার, যিনি নিজেও শিশু চিকিৎসক, সেদিন হাসপাতালের ডিউটিতে ছিলেন। সন্তানদের নিথর দেহ একে একে যখন হাসপাতালের মর্গে আসছিল, তখন এক মায়ের চোখের সামনে তার গোটা পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। হামলার পরে যে দুজন সন্তান জীবিত ছিলেন, হামদি ও তাদের 11 বছর বয়সী ছেলে আদাম, তাদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। আদাম এখনও চিকিৎসাধীন, কিন্তু হামদি আল নাজ্জারের অবস্থা শুরু থেকেই সংকটজনক ছিল। তার মাথায় আঘাত, শরীর জুড়ে আঘাত, একাধিক হাড় ভেঙে গিয়েছে। চিকিৎসকেরা প্রাণপণ চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি। এই মর্মান্তিক ঘটনার ভিডিও, যেখানে তাদের ধ্বংসপ্রাপ্ত বাড়ি থেকে শিশুদের পুড়ে যাওয়া মরদেহ বের করে আনা হয়, গাজা থেকে শেয়ার করে নিশ্চিত করে গাজার স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক।